আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে ধমক দিয়ে বললেন, ও নবী মুসা শোনো শোনো, ওই বান্দার জ্ঞান ফিরিয়ে নিয়ে ওই বান্দার তওবা কবুল করে আবার স্বাভাবিক জমানায় তার ফিরিয়ে আনতে হবে, স্বাভাবিক জীবনে লোকটা ফিরিয়ে আনবে। এই দাবি তুমি যদি দ্বিতীয়বার আমার কাছে করো, নবুয়তের খাতা থেকে তোমার নামটা বাদ চলে যাবে। বলে তুমি তো আল্লাহর নবী। বললেন জি হ্যাঁ, আমি আল্লাহর নবী। বলছে তোমার আল্লাহর কত ক্ষমতা আছে? মুসা নবী বললেন, ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহ চাঁদকে পূর্ব আকাশে উদিত করেন, পশ্চিম আকাশে ডুবিয়ে দেন। আমার আল্লাহ এই বিরাট আসমান তৈরি করেছেন কোনো কুটি কাম্বা ছাড়াই। আমার আল্লাহ পৃথিবীর সব মানুষের রুটি রুজি দেন এবং আপনার কীট পতঙ্গ আর যত রকমের প্রাণী আছে সবার রুজিদাতা আমার আল্লাহ। সকলের রোগ শোক দেন তিনি, সুস্থ করেন তিনি। মুসা নবী মুসা নবীর মতো আল্লাহর ব্যাখ্যা দিলেন। বললেন তোমার আল্লাহ তাহলে এত ক্ষমতার কথা? বলছে আমার আল্লাহ। বলে তাই যদি হয় তাহলে আমি তোমার আল্লাহর কাছে একটা ক্ষমতা চাইলে তোমার আল্লাহ আমার দেবে? বলে হ্যাঁ, সেটা আল্লাহর বলে দেখতে পারে, বলে দেখতে পারি। বলছে তাহলে তোমার আল্লাহর বলো ওই কুকুরি ঘেউ করে কি বলে আমি বুঝতে পারিনি, ওই ক্ষমতাটা আমার দিতে হবে। মোরগ ভোরবেলা ডোবের ভেতরে কুকুরে কু বলে ডেকে ওঠে, মোরগ যে কি বলে ওটা আমি বুঝতে পারি না, আমি যেন বুঝতে পারি ওর কথা। বিড়েল ম্যাও বলে, কিন্তু ভাষাটা শুনি বোঝা যায় না, ওইটা যেন বুঝতে পারি। তোমার আল্লাহ একটু বলে দাও দিন আমার এই ক্ষমতাটা দেয় কি। মুসা নবী যথারীতি ওরে বলেছে, যদি আমার আল্লাহ বলি আর আল্লাহ যদি তোমার এই ক্ষমতা দেয়, বলছে যদি ওই ক্ষমতা আল্লাহ আমার দেয় তাহলে আমি কলমা পড়ে আমিও মুসলমান হয়ে যাব। এখন একজন মানুষ ইসলাম কবুল করবেন মানে তিনি জান্নাতের পথের প্রতীক হয়ে গেলেন। এইটাই হলো নবীদের সবচেয়ে বড় পাওনা। নবীদের তো আর কোনো পাওনা ছিল, কোনো দাবিও ছিল, শুধু দাবি একটাই, তোরা খারাপ থেকে ভালো জায়গাটায় আয়। এইটাই নবীজিদের পাওনা ছিল। মুসা নবী খুব আনন্দ আল্লাহর কাছে। তুর পাহাড়ে আবার যখন আল্লাহর সঙ্গে কথা হবে, উনি কথা তুলেছেন, আল্লাহ আমার একটা পাগল লোক সেইরাম দাবি করেছে, আপনি যদি ওর এই জ্ঞানগুলো দেন তাহলে উনি স্বীকার করেছেন যে উনি ইসলামের এই শান্তির ছায়াতলে আসবেন। আল্লাহ বললেন, মুসা তুমি ওর বলে দাও ওর কলমা পড়তে হবে না, আর ও যেন এই জ্ঞানগুলো কখনো জানতেও না চায়। ওর মুসলমানও হতে হবে না, আর ও যেন এই জিনিসগুলো কখনো জানতে না চায়। এগুলো ওর জন্য ভালো না, এগুলো ওর জন্য খুব বিপজ্জনক, এগুলো ওর জন্য অত্যন্ত ক্ষতিকর। এই পথে ও যেন কখনো আর এইরকম দাবিটা না করে। বেশ, যথারীতি মুসা নবী ফিরে এসে ওর সঙ্গে দেখা করে বললেন, শোনো, তোমার এই দাবি আল্লাহ অগ্রাহ্য করেছেন, এই ক্ষমতা তোমার দেওয়া যাবে না।
তা বলছে তাহলে তুমি আমার সঙ্গে গতদিনে যা বলেছো সব মিথ্যে কথা, আসলে তোমার আল্লাহ কিচ্ছু পারে না, তোমার আল্লাহর ক্ষমতা নিতে দেবে কোথা থেকে? বলছে না না তুমি ওরা বলো না, আমার আল্লাহ সব কাজ পারে, আমার আল্লাহর ক্ষমতা আছে, কিন্তু তোমার ভালোর জন্যই তোমার আল্লাহ, আমার আল্লাহ তোমার এটা দেবে না, এটা তোমার ভালো হবে। মুসা নবী যত ওরে বোঝাবার চেষ্টা করছেন ও তত বেশি নিজের সর্বনাশ ডেকে আনছে। বলছে না না, তোমার আল্লাহর যদি ক্ষমতা দেওয়ার থাকে তাহলে আমার কেন দেবে না, বলো না তোমার আল্লাহ। শেষমেশ মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম কামাল কামাল কইছে তো মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর কাছে যে আবার দাবি করেছেন, আল্লাহ একটু আধটা ক্ষতি হয় হোক যে এটা দেন না, অন্তত কলমাটা পড়ুক। বলছে মুসা তুমি বোঝো না, তুমি হয়তো মনে করছো যে একটা লোক জাহান্নাম থেকে বেঁচে গেল যার জন্য তুমি পিড়াপিড়ি করছো আমাকে, কিন্তু তুমি এটা জানো না এই জ্ঞানটা ওর দিলে ওর জন্য বিশাল বিপদ হবে, খুব বিপদ হবে, এটা আর দেওয়া যাবে না। আচ্ছা, জ্ঞান কখনো বিপজ্জনক হয়? মানুষ লেখাপড়া শেখে না জ্ঞানের জন্য? হ্যাঁ, মানুষ তো উঁচু জায়গায় ওঠার জন্য লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করে, কিন্তু জ্ঞান সত্যি বিপজ্জনক হয় যদি অপাত্রে পড়ে। জ্ঞান সত্যি বিপজ্জনক যদি অপাত্রে পড়ে। আল্লাহ আবার বারণ করলেন। লোকটা আবার বললে মুসাকে, দেখো আমি মরি বাঁচি, আমার ভালো মন্দ কিচ্ছু দেখতে হবে না, তোমার আল্লাহ দেবে কিনা বলো আমার। বলে আল্লাহ কিন্তু বলেছেন তোর বিশাল ক্ষতি হবে। বলে যা হবে আমি দেখে নেব, তুমি তোমার আল্লাহ বলে ক্ষমতা আমার দেখে। আর বাংলা ভাষা একটা কথা বলে, পিপিলিকার ডানা ওঠে, পিঁপড়ে কি খবর রাখে যে এতদিন ডানা ছিল না, হঠাৎ ডানা হয়েছে, মোড়লের ছাদের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু ও কি জানে যে আজরাইল একদম আমার কাছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরের দিন মুসা নবী যখন দাবি করেছেন, নবী মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ও মুসা, তুমি তোমার ওই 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 লোকটাকে বলে দাও আজকে রাত্রিবেলা ঘুমিয়ে পড়বে, আগামীকাল সকালবেলা ঘুম থেকে যখন উঠবে, পৃথিবীর এই জগৎ সংসারে যত রকমের প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি প্রত্যেকটা প্রাণীর ভাষা লোকটা বুঝতে পারবে। তবে সঙ্গে এটাও বলে দিও, ওর এই জ্ঞানটা, ওর এই ভাষার জ্ঞান শিক্ষা করাটা এটাই হলো ওর জীবনের ক্ষতির কারণ। ও যদি তখনও চায় তাহলে যেন আমার কাছে তওবা পড়ে, এই জ্ঞান কখনো আমার কাছে সে না চায়, আর তওবা যদি সে না পড়ে, তাহলে আগামীকাল থেকেই পৃথিবীর সমস্ত প্রাণীর ভাষা সে বুঝতে পারবে। যাও বলে দাও। এখন মুসা নবী এসে ওর বলে দিয়েছে, আর বিপদের সংবাদটাও দিয়েছে, কিন্তু ডানা পিঁপড়ে উঠেছে, কিন্তু বুঝতেই চায় না যেটা আমার মরণের পূর্বাভাস। বলে মুসা আমি তো তোমার বলে দিয়েছি, আমার ক্ষয়ক্ষতি উত্থান পতন কিচ্ছু দেখতে হবে না, আমার জ্ঞানটাই দরকার। তা বলছে যাও, তাহলে সকালবেলা ঘুমিতে উঠে তুমি বুঝতে পারবা। এখন সে রাত্রি শুয়ে আর ঘুম আসে না, শুয়েছে একটু চোখের পাতা লাগা বানা হচ্ছে, মনে হচ্ছে এইবার বুঝতে পারবা। বলে আবার একটা বিড়ালের ল্যাজ ধরে টানে, বিড়াল ম্যাও করে, কিছু বুঝতে পারে না। আবার একটু শোয়, শুয়ে একটু চুপ করে থাকে, আবার নুনচে মুনচে ওঠে, গা পা আবার ঘুম ভেঙে যায়। মনে হচ্ছে এইবার মধ্যে বুঝতে পারে না। কুকুর একটা ঢেলা মেরে দেখলে কুকুর ঘেউ করলো, সাদা কিছু বুঝতে পারি না। বললে তো না ঘুমনে মতো তো লাইন হচ্ছে না। আর ও মোটামুটি ঠিক করে দিয়েছে, এবার ঘুমোতেই হয়। তা রাত জাগতে জাগতে একটা টাইমে ঘুমিয়ে পড়েছে। ভোরবেলা ডোবের মোরগ যেই চিক্কি ছেড়ে বাংতে উঠেছে, ওই মোরগের ডাকে ওর ঘুমও ভেঙে গেছে, আর ও বুঝতেও পেরেছে যে মোরগ চিৎকার করে বলছে শিগগির করে দরজা খুলে দাও, বেলা উঠে যাচ্ছে, বাইরে বেরো। বুঝতে পারেননি? ওর আনন্দ আর দেখে গেল। ওখান থেকে এসে কুকুরের মেরেছে একটা ডিম, কুকুর ঘেউ ঘেউ করে মরতে ডেকেছে। ও বলতে এই দেখোস তো, তার ঠিকই হয়েছে তো, কুকুর বলতে যাচ্ছে আমি অন্যায় করলাম না, তুমি আমার মেরলে গেলে। ওর এখন বিরাট পাওয়ার। কুকুর কি বলে মুসা জানে না, ও জানে। মোরগ কি বলে মুসা নবী হয়েও জানে না, ও তার খবর জানে। যে যা পাখি পশু কিচির মিচির করে, গরু হাম্মা দাম্মা করে, ও সব বুঝতে পারছে ভাষা। ওইবার চ্যালেঞ্জ করে মুসার সঙ্গে, মুসা এই যে গরুটা ডাকলে বলো তুমি কি বলেছে? মুসা নবী বললো ভাই আমি জানি না। ও বললো গরুটার বাছুর হেরে গেছে, ও হাম্মা হাম্মা করে বাছুর দেখতে যায়। জনগণ মুসার কাছে কলমা পড়া যেমন তখন ওর মুড়ি ধরছে, বেশ কেরামতি দেখাচ্ছে। কিন্তু এটা যে কোথাতে কিভাবে এলো আর এর পূর্বাভাস যে কত খারাপই, এটা তো আর পাবলিক জানে না। এখন মুসার পেছনে একটা লোক করে না, ওর পেছনে সবসময় দু পাঁচ হাজার লোক ঘুরতেছে। কেরামতিটা কি কম?
বিশাল কেরামতি না? কুকুরের ভাষা বোঝা, মোরগের ভাষা বোঝা, বিড়েল গরু এদের ভাষা বোঝা, ও মোটামুটি সেই কেরামতি খুব ফলাচ্ছে। মুসা নবী যেন খানিকটা চোরের দায়ে ধরা পড়ে গেছে। শালা, আমি আল্লাহরে বললুম আর আল্লাহ ওরে দিলেও তাই, কিন্তু ওর তো একটা বিপদ তো আছে। আল্লাহ যখন বলেছে বিপদ ওর হবে, তো সে যে কবে হবে নি, আর ওজা জ্বালান জ্বালাচ্ছে আমার। যে মুসা নবী চাইছিলেন যে ও কলমা পড়লে একটা লোক জান্নাতে বাড়বে, আল্লাহ অন্তত জ্ঞানটা দাও, কলমাটা পড়ুক। জ্ঞানও দেওয়া হলো, ধ্বংসের পূর্বাভাসের সাথে সাথেই জ্ঞানটা দেওয়া হলো। কিন্তু মুসা নবীর ও এখন আর নবী বলে দাম দেওয়া তো দূরের কথা, ও এখন নবীর চাইতে অনেক উপরের জিনিস। কারণ নবী যে কাজ পাচ্ছে না ও সে কাজ পাচ্ছে। বেশ কিছুকাল চললে এইভাবে, আর মাতব্বরিও ফলালো এইরকম, খুব জোর মাতব্বরি ফলালো, পৃথিবীতে জমিদারিও চালালো। পশু পাখির এই ভাষা বুঝতে পারার কারণে বেশ কিছু রোজগারও করে নিলে, খুব রোজগার করে নিলে। মুসা নবী শুধু অপেক্ষায় আছেন যে শালা হারামির উপরে সেই বিপদটা আসবে কবে। ঘটনাচক্রের সময় এসে গেছে। খেতি বসে একদিন এরকম ঝগড়া যেটি বহুদিন হয় ওর সামনে ঘটেছে, ও তো ভালো জানে। একদিন খেতে বসে একটা আলুর খোলা চুষে নিচে দিয়েছে। এখন কুকুর দূরের থেকে খাওয়ার আগে মোরগ লাফ মেরি সেটা খেয়ে গেছে। এখন কুকুর খিচে মিচে উঠেছে যে তুই ঘরে উঠতে পারিস, তুই ঘরের তেও খাবি, আমার তো ঘরে উঠতে দেয় না, নিচে যেটা দেবো সেটাও তুই খাবি, তা আমি বাঁচি কি করে? খিচে মিচে উঠেছে মোরগের ওপরে। এখন এ মনে করেছে রোজ তোরা মোরগে কুকুরি কি ঝগড়া সব বুঝতে পারে, সেইরকমই একটা হচ্ছে। আর ওইরকম কথা প্রায় হয় মোরগে কুকুরির। কুকুরির দাঁত মুখ খিচুনি দেখে মোরগ বুঝতে পেরেছে যে ও শালা হারামি তো আমার উপরে মেজাজ নেছে। মোরগ তখন বলছে, শোন, আসলে আমার একটু খিদে ছিল, ওটা তোর খাওয়া উচিত, আমি কেড়ে নিলুম, এতে তুই রাগ করিস না। খুব তাড়াতাড়ি একটা খবর আছে, আমাদের বাড়ির এই মোড়ল মরবে, এ মরে যাবে, আর মরে গেলে প্রচুর রান্না বান্না হবে, আর অনেক ভাত পানি তরকারি বেশি হবে, তুই পেট ভর্তি খাতে পারবি, একটা দুটো দিন একটু অপেক্ষা কর। কুকুর দাঁত মুখ খিচেছে তো, তা মোরগের একটু সান্ত্বনা দিলে যে মহাজন মরে গেলে প্রচুর রান্না বান্না হবে, তুই প্রচুর খাতে পারবি। ও তখন রুটি ছিঁড়ে গালে দিদিকে এখানে হাত বেঁধে গেছে, আর গালে দেয় না। বলে এতদিন ওরা যা বলেছে সব শুনে তো আমি তো মাতব্বারি ফলে গেছি, শালা আজকে তো আমার ঘাড়ে এসে গেছে, আমি মরব, উপায় বুঝতে পারেন?
যদিও আল্লাহ তার আগে ওরে আরো দুটো চান্স দিয়েছিল, দেখিও লাইনে ফেরে কি। ঠিক মোরগে কুকুরি ঝগড়া হতেই মোরগ বলল, শোন ঝামেলা করিস না, আমার বাড়িওয়ালার যে গরুটা আছে ওই গরুটা মরে গেলে ফেলে দেবে, তুই তো কাঁচা গোস্ত খাবার রেখস, আর আমি তো মোরগ, আমি তো কাঁচা গোস্ত খাতে পারবো না, তা তোর আলুর খোলাটা আমি খাচ্ছি তাই কি, তুই মোড়লের গরুটা খাস, কদিন পর তো মরবে। ও তখন জায়গায় বসে বলল, এত সুন্দর একটা জ্ঞান, আর এই জ্ঞান আমার নীতি হলো আল্লাহর কাছ থেকে। এরা যে এতদিন বলা বলি করে সব তো সত্যি, খুব একটা এদের মিথ্যা কথা হয় না। ও হাত খাওয়া করে উঠেই মোটামুটি গরুটা হাটে তুলেছে। যার কাছে বেঁচেছে তার আবার নাম ঠিকানা জেনে নিয়েছে গল্পে গল্পে, কিন্তু নিজের নাম ঠিকানা বলেনি। গরু বেচে এনে দে, আবার তিন চার দিন পরে খবর নেছে, দেখে সত্যি সে গরু দুদিন পর মরে গেছে। বলে দেখোস তো, যদি এই জ্ঞানটা না নিতাম তাহলে ওই গরু তো আমার ঘরেই মরত। পুরো অন্তত দশ হাজার টাকা একদম পুরো এই কলা মাস জ্ঞানটা নিলাম বলে অন্তত টাকাটা আমার ঘরে। কুকুর আবার ঠিক একদিন মোরগের, ওরা আজকে মেরেই ফেলে দেবে এরাটাই করে মোরগের ওপর ঝেঁপকে পড়েছে। মোরগ তো কোনো রকম জান প্রাণ বাঁচিয়ে বাড়ির বারান্দায় উঠে বল, মোরগ ওরকম মেজাজ নেছে, তাহলে তুই বললি গরু মরবে, তাহলে গরু গোল করে একদিন গরু আজকে, তাহলে গরু নিতে বলছে মরে গেছে, কিন্তু আমাদের মহাজন শালা চিটিং বাস, তুই আর আমি বলা বলি করি, সেই সুবাদে ও গরু মরবে বলে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে টাকা নিয়ে এস, খোঁজ নে দেখ গরু বল মরেস। কুকুরের কিছু বলার নেই, তাহলে মহাজন বদমাইশ। পরে আবার একদিন ঠিক ওই রকম পরিবেশে মোরগ বলল, গরু গোস্ত তোর খাওয়া হয়নি, তবে আজকে খবর আছে মহাজনের গাধাটা মরবে, তুই খাতে পারবি, ঝামেলা করিস না। যথারীতি এ চিটিং বাস সেই গাধা আবার আরেকজনের কাছে আরেকজনের কাছে বিক্রি করে টাকা নিয়ে, যারা কিনছে তারা ঠকছে, তাই না? কোনোদিন যে ছাগল নিজে খেতে পারবেন না, কখনোই সেই ছাগল মার্কেটে বিক্রি করবেন না। হয়তো আপনার ছাগলটার কুকুরি কামড়েছে, কাটা সেরে গেছে, কিন্তু আপনার সন্দেহ আছে, তাই ছাগলটা নিজে বাড়ি কোরবানি দিলেন না।
হাটে তুলে বিক্রি করে দিলেন, কঠিন গুনাহগার হবে, কঠিন গুনাহগার হবে। ওই পাপের বোঝা কিন্তু আপনাকেই বয়ে বেড়াতে হবে। আপনার নিয়ত ভালো না। প্রয়োজনে সেবার কোরবানি নাই বা করুন, কিন্তু সেটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেবেন না কখনো। এটা পৃথিবীর কেউ না জানুক, মহাজন তিনি তো জানবেন, ধরা পড়ে যাবেন সময় মতো। গরুর কথা গেল, গাদার কথা গেল, কুকুরের তো খাওয়া হচ্ছে না, যা হচ্ছে পদ্মে পদ্মে যাচ্ছে। যেই বলেছে যে দেখ তোর কুকুরের, তোর গরু মরার কথা বলিলাম, গরুর গোস্ত তোর খাওয়া হয়নি, তোর গাধার মরার কথা বলেছিলাম, সে গোস্ত তোর খাওয়া হয়নি, আমাদের মহাজন বেঁচে দিয়েছে, কিন্তু আজকে চূড়ান্ত খবর আছে মহাজন মরবে, আর এই জিনিস তো আর বিক্রি করতে পারবে না, ও আর কার কাছে বিক্রি হবে, কেটা ওর কেনা? আর মহাজন মরে গেলে লোক কুটুম প্রচুর আসবে, তরকারি ভাত বেশি হবে, তোর খাওয়া অনিবার্য। এবার কোন হাটে তুলবে? গাধার তো হাট আছে, গরুর তো হাট আছে, মানুষের একেবারেই অবাস দেহ নিয়ে একেবারে ছুটে গিয়ে মুসা নবীর পায়ে ধরে কান্না, সে কান্না থামে না। বলে কি ব্যাপার? না তোমার আল্লাহর বলো আমার যে জ্ঞান দিয়েছে ও জ্ঞানটা যেন ফিরে গেল। কিছু বলা যাচ্ছে? যে জ্ঞানটা পিড়াপিড়ি করে নিয়েছিল সেই জ্ঞানটা মুসা নবীর পায়ে ধরে বলছে জ্ঞানটা আল্লাহর বড়, আল্লাহ জানো, আল্লাহ জানো। এই জন্য বলেছিলাম সব জ্ঞান সবার জন্য না, সব জ্ঞান। মুসা নবী বললেন হ্যাঁ তুই তো কাঁদা জিনিস না, তুই তো আমার আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করা জিনিস, এত কাঁদছিস কেন, ব্যাপারটাকে একটু বল। তাহলে না তুমি বলো আমার জ্ঞান আল্লাহ ফিরিয়ে নেবে কিনা, তাহলে তুই বল কারণটা দে, তারপর তো বলবো আল্লাহ। ও গরুর কথা বললো, গাদার কথা বললো, বললো আজকেই মোরগ বলে যা, সেই অবস্থায় ছুটে এসেছি। বলে তোর যদি গরু তুই মোর গরুর কথা বলে সেদিন আসিসনি কেন? তাহলে দেখো কেউ ইচ্ছা করে লস খায়। আমি সে বেঁচেতে টাকা নিলাম, গাদাও তাই করেছি, তা তুই আজকে ও দুটোই যেরম করি এটাও সেরম কর। তাহলে জানি বুঝতে পেরেছি আমার খুব অন্যায় হয়ে গেছে। নবী তো মানুষের এত চালাকি চাতুরতা, এত চিটিংবাজি আর জোচ্চুরির পরেও মুসা নবীর মনে দয়া হলো। আল্লাহর কাছে আবার গেলেন যে আল্লাহ সে জন্তু ধরা পড়ে গেছে, মাল একদম ফুললি টাইট, ও এখন খুব কাঁদা কাটা করছে, ওর এই জ্ঞানটা ফেরত দিতে হবে।